বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে পটল চিংড়ি হয়তোবা আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু এই পটল চিংড়ি ঘরোয়া কিছু সিম্পল উপকরণে বাড়িতেই কত সহজে রেসিপিটি তৈরি করে নেওয়া যায় সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। ও কী এমন উপকরণ দিলে পটল চিংড়ির টেস্ট সবথেকে ভালো আসে সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কিলোগ্রাম পরিমাণে বড় সাইজের পটল। পটলগুলোকে এবার আমি সবার প্রথমে কেটে নেব। তো সবার প্রথমে পটলের আপার পোর্শন ও বটাম পোর্শনের বোটার মতন অংশটাকে এইভাবে কেটে বাদ দিয়ে নেওয়ার পর পটলের স্কিনটাকে ছাড়িয়ে নেব। তবে পটলের সম্পূর্ণ স্কিনটাকে কিন্তু আমি ছাড়াবো না, একটু একটু করে পটলের স্কিন রেখে তারপরে পটলের বাকি স্কিনটাকে আমি ছাড়িয়ে নেব। এতে পটলটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে চাইলে আপনারা সম্পূর্ণ পটলের থেকে স্কিনটাকে ছাড়িয়ে নিতে পারেন। তো দেখুন, একইভাবে সবগুলো পটলের থেকে আমি স্কিনটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি সমান 1/2-তে কাট করে নেব। তো খুবই সিম্পল প্রসেস, আশা করছি আপনাদের করতে কোনো রকম সমস্যা হবে না। আর এই একইভাবে সবগুলো পটল কেটে নেওয়া হয়ে গেলে এবার এই পটলগুলোকে আমি ট্রান্সফার করে নিলাম জলের মধ্যে। এতে পটলের মধ্যে কালো দাগ চলে আসবে না। এবার নেক্সট রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম আলু, যেখানে আলুর থেকে স্কিনটাকে আগে থেকেই ছাড়িয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার দেখে নিন যে আলুটাকে আমাদের ঠিক কিভাবে কেটে নিতে হবে। আলুর সাইজটা ছোট হলে সেক্ষেত্রে আলুটাকে আমরা চপ করে নেব 1/4-এ, আর আলুর সাইজ যদি মিডিয়াম হয় তবে সেক্ষেত্রে আলুটাকে আমরা চপ করে নেব 1/6-এ, আর আলুর সাইজ যদি বড় হয় তবে সেক্ষেত্রে আলুটাকে আমরা চপ করে নেব 1/8-এ। সবটাই কিন্তু আলুর সাইজের ওপর নির্ভর করছে। তো সবগুলো আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়ে গেলে এবার এই আলুগুলোকে আমি ট্রান্সফার করে নিলাম জলের মধ্যে। এতে আলুর মধ্যে কালো দাগ চলে আসবে না। এবার নেক্সট একটা কড়াইতে আমি দিয়ে দেব 100 মিলির মতন সর্ষের তেল ও তারই সাথে ফ্লেভারের জন্য অ্যাড করে নেব 1 চা চামচ পরিমাণে ঘি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে তেল আর ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমি এই স্টেজে এসে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে ফ্রাই করে নেব। আর এই আলুগুলোকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না আলুর মধ্যে একটা হালকা লালচে কালার চলে আসছে। অর্থাৎ আলুগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে 60 to 65%-এর মতন। আর যখনই দেখবেন আলুর মধ্যে একটা হালকা লালচে কালার চলে এসেছে, তখনই এই স্টেজে অল্প একটু হলুদ অ্যাড করে হলুদটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবেন। আর তাহলেই দেখবেন আলুর মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। তো ফাইনালি আলুটা আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে আমি তুলে রেখে দিলাম একটা ডিশের মধ্যে। এবার নেক্সট ওই একই তেলের মধ্যে সেকেন্ড ব্যাচে আমরা ফ্রাই করে নেব কেটে রাখা পটলগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ক্রমাগত উল্টে পাল্টে পটলটাকে আমাদের ফ্রাই করে নিতে হবে। আর লো ফ্লেমে কিন্তু পটলটাকে ফ্রাই করবেন না, তাহলে কিন্তু পটলের মধ্যে থেকে জলটা বেরোতে আরম্ভ করবে, আর তাহলে পটলটা কিন্তু একদম পারফেক্ট ফ্রাই হবে না। এছাড়াও পটলটা ফ্রাই করার সময় কোনো রকম নুনের ব্যবহার করা কিন্তু একদমই যাবে না। তো মিডিয়াম টু হাই ফ্লেমে পটলটা আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না পটলের মধ্যে একটা লালচে কালার চলে আসছে। আর ফাইনালি পটলের মধ্যে লালচে কালার চলে এলেই একইভাবে পটলগুলোকে তুলে রেখে দিন একটা পাত্রের মধ্যে। তো তাহলে রেসিপির জন্য আলু ও পটলটা আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এবার এই পটল চিংড়িটা তৈরি করতে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আগে থেকেই কেটে ও ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার ম্যারিনেশনের জন্য আমি অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে নুন ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদটা দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো আলু আর পটলটাকে ফ্রাই করে নেওয়ার পর এবার থার্ড ব্যাচে আমরা ফ্রাই করে নেব ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটাকে। তবে এখানে চিংড়ি মাছটা যে খুব বেশিক্ষণ সময় ধরে ফ্রাই করতে হবে তা কিন্তু একদমই নয়। জাস্ট মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতন চিংড়ি মাছটাকে ফ্রাই করে নিলেই হবে। এতে চিংড়ি মাছের মধ্যে যেমন চিউই ভাব আসবে না, তেমন রান্নার পরেও চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে না। তো ফাইনালি চিংড়ি মাছটা ফ্রাই করে নেওয়ার পর চিংড়ি মাছটা আমি ট্রান্সফার করে নিলাম একটা পাত্রের মধ্যে।
এবার নেক্সট গ্রেভির জন্য এই তেলেই ফোড়নের জন্য অ্যাড করে নিলাম 1 চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, দুটো মিডিয়াম সাইজের তেজপাতা, 4টে রেগুলার এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি স্টিক। এবার 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে মশলাটাকে কুক করে নেওয়ার পর মশলার থেকে সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করলেই আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনির ব্যবহার করলাম চিনির ক্যারামেলের জন্য, এতে রান্নার রঙটা খুব ভালো আসে। তো চিনিটা মেল্ট হয়ে গেলে আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ও একটা টমেটোর পেস্ট। এখানে টমেটো আর পেঁয়াজটাকে আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। তো এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এই টমেটো ও পেঁয়াজের পেস্টটাকে আমাদের খুব ভালো করে কুক করে নিতে হবে, যাতে এই পেস্টের মধ্যে থেকে টমেটো ও পেঁয়াজের কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। আর এই টমেটো ও পেঁয়াজের পেস্ট কুক হতে হতে অন্যদিকে একটা ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম 1.5 চা চামচ পরিমাণে গোটা জিরে। নেক্সট অ্যাড করব 1 চা চামচ পরিমাণে গোটা ধনে। ঝালের জন্য অ্যাড করে নেব পরিমাণ মতো শুকনো লঙ্কা, 4 টুকরোর মতন আদার স্লাইস, সাথে অ্যাড করব স্বাদ অনুসারে রেগুলার সল্ট ও রঙের জন্য অ্যাড করে নেব 1.5 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর সবশেষে অ্যাড করব হাফ কাপ পরিমাণে জল। তো এবার এই সবগুলো উপকরণের থেকে একটা স্মুথ ফাইন পেস্ট আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে 2 থেকে 3 মিনিট পর দেখুন এতক্ষণে টমেটো ও পেঁয়াজের পেস্টটাও কিন্তু আমাদের কুক হয়ে এসেছে। এবার তাই আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম তৈরি করে রাখা মশলার পেস্টটা। ওর সাথে অ্যাড করে নেব 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে এই মশলাটা আমাদেরকে খুব ভালো করে কুক করে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করছে। তাও মোটামুটি এই সম্পূর্ণ মশলাটা আমাদের কুক করতে সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতন। তো ফাইনালি মশলাটা কুক করে নেওয়ার পর আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম আগে থেকে ফ্রাই করে রাখা পটল ও আলুটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আলু ও পটলটাকে ইভেনলি ভালো করে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে এই স্টেজে ঢাকনা চাপা দিয়ে মশলার সাথে আলু ও পটলটাকে আমি কুক হতে দেব 4 থেকে 5 মিনিটের মতন।
আর এটা কুক হতে হতে অন্যদিকে ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব প্রায় 3 টেবিল চামচ পরিমাণে গ্রেট করে রাখা নারকেল। নেক্সট অ্যাড করব 8 থেকে 9টার মতন গোটা কাজু বাদাম ও 1 চা চামচ পরিমাণে পোস্ত। এবার সবশেষে হাফ কাপের মতন একটু জল অ্যাড করে এই নারকেল, কাজু বাদাম ও পোস্তর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আর এই পেস্ট তৈরির সময় এটা অবশ্যই খেয়াল রাখবেন, এই পেস্টের মধ্যে যেন কোনো রকম দানা দানা না থেকে যায়। অন্যদিকে 5 মিনিট পর দেখুন এতক্ষণে মশলার সাথে কিন্তু আলু ও পটলটা একদম পারফেক্ট কুক হয়ে গেছে। আর মশলার থেকেও কিন্তু অয়েলটা খুব সুন্দরভাবেই রিলিজ করে দিয়েছে। এবার তাই আমাদের এই স্টেজে এসে অ্যাড করে নিতে হবে তৈরি করে রাখা নারকেল, কাজু বাদাম ও পোস্তর পেস্টটা। আর এই পেস্ট অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে সম্পূর্ণ রান্নাটাকে আমাদের কুক করে নিতে হবে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য, যতক্ষণ না গ্রেভির থেকে অয়েলটা রিলিজ করতে আরম্ভ করছে। তো নারকেল, কাজু ও পোস্তর পেস্ট অ্যাড করার কারণেই কিন্তু অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির টেস্ট এতটা ভালো হয়ে থাকে। তো মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট কুক করে নেওয়ার পর গ্রেভির থেকে অয়েলটা রিলিজ করতে আরম্ভ করলেই আমাদের এই স্টেজে এসে অ্যাড করে নিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছটা। আর তারপর ফাইনালি ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের সবশেষে এসে অ্যাড করে নিতে হবে পরিমাণ মতো গরম জল। আর তারপর ফাইনালি ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এবার সম্পূর্ণ রান্নাটাকে আমি কুক হতে দেব 10 মিনিটের মতন। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে দেখুন গ্রেভির থেকে কিন্তু খুব সুন্দরভাবে অয়েলটা রিলিজ করে দিয়েছে। আর আমাদের আজকের রেসিপি পটল চিংড়িও কিন্তু একদম রেডি। আর তাই সবশেষে আমি অ্যাড করে নিলাম 2 চা চামচ পরিমাণে ঘি, আর অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা পাউডার। এই ঘি আর গরম মশলাটা কিন্তু মাস্ট। এবার ফাইনালি ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি পটল চিংড়ি কিন্তু একদম রেডি। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর তাই ভালো লাগলে রেসিপিটি এইভাবে ট্রাই করে নিতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।